আবারও বাড়ছে পেঁয়াজের দাম। দর্শক, ধাপে ধাপে বাড়ছে পেঁয়াজের দাম, প্রতিনিয়ত নাকি বাড়ছে পেঁয়াজের দাম। কিন্তু আজকের বাজারে প্রতি কেজিতে কত টাকা দাঁড়াচ্ছে, হাটে এবং মার্কেটে কত টাকা পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে পাবনাতে, পাবনার ফরিদপুরের এবং বিভিন্ন যে জেলার যে পেঁয়াজগুলো রয়েছে বাজারে, আমরা একটু আজকে আড়তদার সাথে কথা বলে আজকের এই বিভিন্ন জেলার পেঁয়াজ, আলু, রসুন কত করে বাজারে বেচা বিক্রি চলছে, আদা কত করে চলছে, একটু কথা বলে জানিয়ে দিব আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার দ্রব্যমূল্য বাজার দর। দর্শক, একটু চলে যাবো আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি চলে যাচ্ছি আড়তদারের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
বেচা বিক্রি নাই, কম, খুব কম।
বেচা বিক্রি খুব কম। আচ্ছা আচ্ছা,
ঈদ ভাঙা মাস তো, ঈদের পরে এরকমই বেচা কেনা কম থাকে।
বাজার আজকে কি খবর, বাড়ছে না কমছে বাজার?
বাজার ঈদের আগে চাইতে বাড়ছে পেঁয়াজের বাজার, আলুর বাজারও, পেঁয়াজের বাজারও, আলুর বাজারও
পেঁয়াজের বাজার ঈদের আগের চেয়ে বাজকে পেঁয়াজের বাজার, আলুর বাজারও দোনোটাই বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা, হঠাৎ বাজার বাড়লো কেন?
বাড়ার কারণ হলো ঈদের পরে মালটা আমদানি কম করতেছে কৃষক। এবার আলু পেঁয়াজ কৃষকের কাছে স্টক আছে বেশি, ব্যবসায়ীদের কাছে নাই। এবার কৃষকরা রেখে দিছে, কৃষকরা দেখছে যে আমার কাছ থেকে আলু পনেরো টাকা কেজি কিনে নিয়ে পঞ্চাশ টাকা বেচে, আমি বেচবো না, আমি থুয়ে দেবো স্টকে। কৃষকের কাছে এবার আলু পেঁয়াজ সব কৃষকের কাছে আছে, ব্যবসায়ীদের কাছে কম আছে, স্টক পার্টির কাছে কম আছে মালটা। এই জন্য কৃষক বাজার যদি কমে যায় তাহলে মাল আমদানি করে না। এই জন্য ওরা মনে করে আরও বাড়বে, আরও বাড়বে। এখন একশো টাকা কেজির আশায় বসে আছে কৃষক যে একশো টাকা কেজি পিস বুঝে হয়ে যাইতেছে, এই জন্য পিস হাটে আমদানি কম করতেছে, এই জন্য পিসের বাজারটা বাইরে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই জন্যে বাজার বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এই প্রতি কেজিতে কত টাকা বাড়ছে একটু জানিয়ে দেন।
ঈদের আগে থেকে এই পর্যন্ত প্রতি কেজিতে আট টাকা থেকে দশ টাকা বাড়ছে।
আট টাকা থেকে দশ টাকা বাড়ছে,
হ্যাঁ, আলুর কেজিতে বাড়ছে পাঁচ টাকা চার টাকা।
পাঁচ টাকা ষাট টাকা। আজকে হাটে পেঁয়াজের দাম কত যাচ্ছে
আজকে হাটের পেঁয়াজের বাজার যাচ্ছে হলো ওখানে আশি টাকা বিরাশি টাকা এরকম,
ওই জায়গায়? তার মানে ওইখানে আজকে সাড়ে বত্রিশশো থেকে একত্রিশশো, একত্রিশশো বাজার যাচ্ছে,
একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো এরকম।
এরকম বাজার যাচ্ছে না। বর্তমানে পেঁয়াজের আমদানি মার্কেটে কেমন হচ্ছে?
মার্কেটে আমদানি আছে, বেচাকেনা কম, কিন্তু দাম কম না, দাম কম না।
দাম কম না, দাম কমতেছে না।
পেঁয়াজ আমদানি আছে কিন্তু দাম কম হচ্ছে না, দাম কমে ছাড়তেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা, আজকের বাজারে কত করে দিচ্ছেন এই পাবনার পেঁয়াজ?
এলে পঁচাশি টাকা বেচতেছি ফরিদপুরের, হ্যাঁ রাজবাড়ি সোনাপুর,
এটা ফরিদপুর না? আচ্ছা, রাজবাড়ি সোনাপুর পঁচাশি টাকা। আর ফরিদপুর পাবনার?
পঁচাশি টাকা। এটা হলো পাবনা, এটা হলো রাজবাড়ি, হ্যাঁ পঁচাশি, এটাও পঁচাশি, এটা বিরাশি, হ্যাঁ দেশি অরিজিনাল বিরাশি, এটা বিরাশি ফরিদপুরের।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আমি ভুল ধরছিলাম। আচ্ছা, এটাই পঁচাশি টাকা করে দিচ্ছেন, এটাও পঁচাশি। এই পাবনার পেঁয়াজ পঁচাশি না? আচ্ছা, অরিজিনাল দেশি। আর এটা বিরাশি না?
হুম, এটা সাইজ ছোট এই জন্য বিরাশি।
বিরাশি টাকা করে আজকের বাজার দিচ্ছেন এই পেঁয়াজ।
হুম, এই পেঁয়াজ
বাজার সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাজার তো আসলে বাড়ে মানে আমরা ধারণা করছিলাম যে ঈদের পরে বাজারটা বাড়বে না, একটু শিথিল থাকবে, কম থাকবে, ঈদের পর হঠাৎ করে বাইরে গেল।
হঠাৎ করে
হ্যাঁ, এলসির সাথে সব সম্পর্ক হইতেছে। এলসি তো ঢুকবে ঢুকবে ঢুকবে, এলসি অনেক দাম বেশি, এলসির আশি টাকার উপরে এলসির কেজি। এই জন্য এলসির দাম যখন আশি টাকার উপর হয়ে যায় তখন আমাদের দেশে কৃষকরা তখন আর পেঁয়াজ কম দামে বেচতে চায় না।
আর কম দামে বিক্রি করতেছে না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আজকে তো এলসি বাজার তাহলে কত যাচ্ছে? নব্বই টাকা,
এলসি আশি টাকার উপরে বিক্রি করছে।
আশি টাকার উপরে। এলসি বাজার নব্বই টাকা বাজার ছিল, কিছু কমছে নাকি এলসির বাজার একটু?
হ্যাঁ, কমছে, আশি বিরাশি চৌরাশি এরকম বাজার।
আচ্ছা আচ্ছা। আর রসুনের বাজার কি খবর আজকে?
রসুনের বাজার একশো বিরাশি পঁচাশি এরকম।
এক একশো বিরাশি পঁচাশি টাকা করে দিচ্ছেন। এটা কি মাথার পেঁয়াজ নাকি?
হুম, না, এটার এর চেয়ে বড় আছে।
এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় রসুন আছে না?
হুম, এর চেয়ে বড় রসুন আছে।
এর চেয়ে বড়টা কত করে দিচ্ছেন?
এর চেয়ে বড়টা ধরেন আপনি দুইশো।
দুইশো। ওটা তো বাজারে এখন আসে না,
হ্যাঁ, আসে, ওই পাশে পাওয়া যায়, কিছু অল্প আসে।
মানে অল্প আসে। ওটা তো একশো ভাগের ভিতরে দুই ভাগ পাওয়া যায়, বাকি আশি ভাগ তো পাওয়া যায়।
হুম, কম পাওয়া যায় না, মিডিয়াম কোয়ালিটিটাই বেশি মার্কেটে।
আশি ভাগ পাওয়া যায় মিডিয়াম কোয়ালিটির গুলো, আর ছোটগুলো না, ছোটগুলো তো কম, মিডিয়াম কোয়ালিটি যেটা যাচ্ছে।
হুম, হ্যাঁ, ছোটো গেলে কম।
আচ্ছা, তার মানে আজকে আপনি বলতেছেন যে এটা আজকের বাজারে আশি পঁচাশি, বিরাশি পঁচাশি টাকা করে আজকের বাজার যাচ্ছে না?
বিরাশি বিরাশি পঁচাশি এরকম। হুম,
আচ্ছা আচ্ছা। আলু কত যাচ্ছে আজকের বাজারে?
আলু যাইতেছে হলো আটচল্লিশ থেকে বাউন্ন, বিক্রমপুর আটচল্লিশ থেকে পঞ্চাশ, নর্মালটা আটচল্লিশ, ভালোটা পঞ্চাশ, আর রাজশাহী হলো বাউন্ন টাকা, একান্ন বাউন্ন
একান্ন বাহান্ন টাকা। আচ্ছা আচ্ছা। এই যে আলুর বাজার, আলুর বাজার বাড়ার সম্ভাবনা কিরকম দেখতে পাচ্ছেন?
আলুর বাজার। আলুর বাজার যদি বাড়ার সম্ভাবনা তেমন আমি দেখছি না, তবে কমবে না, বাজার কমার কোনো সম্ভাবনা নাই।
কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না?
না,
না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে সামনে যে আরো দিনগুলো আসতেছে, সামনে কি বেচা বিক্রি ভালো হবে পেঁয়াজের?
হ্যাঁ, আগামী মাসের থেকে বেচা বিক্রি ভালো হবে।
বেচা বিক্রি ভালো হবে।
ঈদ ঈদের পরে তো বেচা কেনা খারাপ হয়, ঈদ ভাঙা মাস তো আমরা এটা বেচা কেনা খারাপ দেখি, সবসময় খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। বর্তমানে আমদানি কেমন হচ্ছে একটু জানিয়ে দেন।
আমদানি আছে, ভালো আমদানি আছে।
আমদানি আছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে মিরপুর এক নম্বর থেকে আজকের জানা তথ্যগুলো পেঁয়াজ রসুনের জানিয়ে দিলাম দাম দর। দর্শক।